যবে থেকে সূর্যকুমার যাদব মুম্বাই ইন্ডিয়ান্সে ফিরে এসেছে তবে থেকে কিন্তু আশার আলো দেখছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে দুর্দান্ত পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি এবং কনফিডেন্সও সেরকম দেখতে পাচ্ছি। তবে সূর্যকুমার যাদব আসার পরে কিন্তু তিন তিনটা ম্যাচ হলো, তিনটার মধ্যে কিন্তু দুটো ম্যাচ জিতে নিয়েছে এবং একটা ম্যাচ কিন্তু হারতে হয়েছে। সেই ম্যাচটাতে কিন্তু সূর্যকুমার যাদব শূন্য রানে আউট হয়েছিল এবং এই সেই ম্যাচটা ছিল সিএসকে বিরুদ্ধে এবং মুস্তাফিজুর রহমানের কিন্তু অসাধারণ ক্যাচ ছিল সেই ম্যাচটাতে এবং সূর্যকুমার যাদব শূন্য রানে আউট হয়েছিল। তবে এখানে কিন্তু পাঞ্জাব কিংয়ের বিরুদ্ধে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করলো সূর্যকুমার যাদব এবং সূর্যকুমার যাদবকে কিন্তু T-20 কিং বলা হয়, থ্রি সিক্সটি কিং বলা হয়, এখানে বলা হয় অসাধারণ পারফরমেন্সের জন্য এবং টি টোয়েন্টির রাজা বলা হয়। এই পাঞ্জাব কিংয়ের বিরুদ্ধে বিরুদ্ধে প্রথমে ব্যাটিং করে এখানে মুম্বাই ইন্ডিয়ান্স ভালো পারফরমেন্স করেছে এবং সূর্যকুমার যাদব কিন্তু এখানে আটাত্তর রান করেছে তিপ্পান্ন রানে। রোহিত শর্মা কিন্তু এখানে ছত্রিশ রান করেছে এবং এখানে তিলক বর্মা চৌত্রিশ রান করেছে, অসাধারণ পারফরমেন্স করে। এবং এখানে মুম্বাই ইন্ডিয়ান্স কুড়ি ওভার শেষে সাত উইকেটের বিনিময়ে একশো বিরানব্বই রানই করতে পেরেছিল। তবে পাঞ্জাব কিংয়ে কয়েকটা প্লেয়ার আছে যারা ভালো খেলে, যে প্লেয়ারটার না কথা বললে না বললে নয় আশুতোষ শর্মা। আশুতোষ শর্মা কিন্তু এর আগের দিনও ম্যাচটা ভালো খেলেছিল এবং আশুতোষ শর্মা কিন্তু এখানে আঠাশ বলে একষট্টি রান করেছে, অসাধারণ পারফরমেন্স করেছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে। অন্যদিকে এখন শশাঙ্ক সিং, শশাঙ্ক সিংকে কিন্তু একশো চল্লিশ রান করেছে শশাঙ্ক সিং, সেই শশাঙ্ক সিং যাকে ভুল করে নেওয়া হয়েছিল, শশাঙ্ক সিং ভালো পারফরমেন্স করেছিল। তবে এখানে কিন্তু কুড়ি ওভার করতে পারেনি, এখানে উনিশ ওভার এক বলে কিন্তু অল আউট হয়ে যায় সমস্ত পাঞ্জাব কিংয়ের প্লেয়ারগুলো। যদি অল আউট না হতো সম্ভবত এই ম্যাচটা কিন্তু পাঞ্জাব কিং জিতে যেত। তবে এখানে কিন্তু আর কিছু একটা রান ছিল বাকি, এই রানটা কিন্তু কমপ্লিট করতে পারলো না পাঞ্জাব কিং। তবে দেখার বিষয় আছে পাঞ্জাব কিং এরপরের ম্যাচগুলো কী করছে বা মুম্বাই ইন্ডিয়ান্স এরপরের ম্যাচগুলো কীভাবে পারফরমেন্স করতে পারছে।